বর্তমান বাজেটে মূল্যস্ফীতির বিষয়টি নিয়ন্ত্রণ করার জন্য খুব বেশি কার্যকর কিছু পদক্ষেপ নেওয়া হয়নি বর্তমানে সরকারের ভাষ্য অনুযায়ী তবে খাদ্য মূল্যস্ফীতি আরো বেশি হতে পারে বলে আপনাদের এই ওয়ার্কিং পেপারে কি নোটে বলা হয়েছে যেটা পত্রিকান্তরে আমরা শুনতে পেয়েছি বা জানি এটা প্রায় ফিফটিন পারসেন্ট যেটা জনগণকে খুব বেশি আঘাত করে বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠী এর দ্বারা খুব বেশি ক্ষতিগ্রস্ত হন এবং সরাসরি তাদের সংসার পরিচালনায় এটা খুব বেশি তাদেরকে কষ্ট দেয় তো বাজেট যদি আঠারো কোটি মানুষের মধ্যে দরিদ্র জনগোষ্ঠীর যারা অধিকাংশ তাদের বিপক্ষে যায় সেই বাজেটকে কখনো গণমুখী বলা যায় না তবে এখানে একটা উদারতা প্রকাশ করেছেন এই সরকার যে এটা এটা আসলে গণমুখী বাজেট আমরা গতানুগতিক স্বীকার করলে কি দায় মুক্তি দেওয়া যায় দেওয়া যায় না দশ মাস যথেষ্ট সময় একটা বাজেট প্রণয়নের জন্য একটা নির্বাচিত সরকার বারো মাস কাজ করে না বাজেট প্রণয়নের জন্য রাজনৈতিকভাবে বাজেটের তিন চার মাস আগ থেকেই মনোযোগ দেয় তার আগ পর্যন্ত যে সরকারের স্ট্রাকচার থাকে ব্যুরোক্রেসি থাকে তারা বাজেট অনুবিভাগ অর্থ বিভাগ এবং অন্যান্য বিভাগ যারা কাজ করে তারা এগুলো ব্যুরোক্রেটিক প্রিপেয়ার করে সেটা আমার সরকার পরিচালনা বিরোধী দলে সংসদে আমার অভিজ্ঞতা আমাকে তাই বলে কিন্তু নীতি নির্ধারণের সিদ্ধান্ত যদি রাজনৈতিক পর্যায় থেকে না যায় ব্যুরোক্রেটিক পর্যায় থেকে কখনো জনগণের পক্ষে বাজেট আসে না কেন্দ্রে বসে সংসদে বসে যে সিদ্ধান্ত রাজনীতিবিদগণ নেন তার প্রতিটি পদক্ষেপ প্রান্তিক জনগোষ্ঠীর পেরিফেরিয়াল এরিয়াতে যে বিধবা মহিলা বসে আছে তাকেও এফেক্ট করে কেরোসিনের মূল্য এক টাকা কমল কি কমল না সেটা ঢাকার দৈনিক শ্রেণী বা মধ্যবিত্ত শ্রেণীকে হয়তো খুব বেশি আহত করবে না কিন্তু যে প্রদীপের আলোয় সংসার চালায় সন্ধ্যা হতে হতেই যে তার নাওয়া খাওয়া সব সমাপ্ত করে নিদ্রা যায় আর একটু প্রদীপ জ্বালালে কেরোসিন বেশি লাগবে বলে তাকে আহত করে সেই জন্য যে কোনো সিদ্ধান্ত বাজেটের রাজনৈতিকভাবে এমনভাবে নিতে হয় যেন সকল জনগোষ্ঠীর কাছে সেটা গ্রহণযোগ্য হবে কাউকে আহতও করবে না কাউকে অতিরিক্ত বেনিফিটও দেবে না তো সেই রকম একটি কল্যাণ বাজেট করার জন্য আমাদেরকে হয়তো আরও অনেক বেশি সংস্কারের মধ্য দিয়ে যেতে হবে এবং সেই সংস্কারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কথাটা আপনার প্রাসঙ্গিক লাগবে কিনা আপনাদের আমি জানি না তা হচ্ছে ন্যাশনাল এটা করাপশনের মধ্য দিয়ে মানি ফিলফারিজ এবং সাইফুন হওয়ার যে কারবার বিগত রেজিমের সময় স্টাবলিশড হয়ে গেছিল এগুলো জনগণেরই টাকা এইগুলো বাজেটকে সমৃদ্ধ করতে। এগুলো সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ককে বাড়াতে পারত তাদের সাহায্যের পরিমাণটা বাড়তে পারত আমাদের শিক্ষা খাতকে স্মৃত করতে পারত এবং আমাদের স্বাস্থ্য খাতকে আরো বেশি বড় করতে পারত এবং সেইটার আমাদের সকল জনগোষ্ঠী পেত আমরা বলছি যে সবার জন্য স্বাস্থ্য আমরা নিশ্চিত করবো জাতীয় স্বাস্থ্য নীতি প্রণয়ন করব আমাদের একত্রিশ দফায় আছে যে জিডিপির অনন্য পাঁচ শতাংশ আমরা সেখানে বরাদ্দ করার চেষ্টা করব আমাদের কমিটমেন্ট আছে শিক্ষা খাতে কীভাবে আমরা জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ করার জন্য আমাদের কমিটমেন্ট আছে সেগুলো কোথেকে আসবে অর্থনীতির শক্ত ভিত্তি থাকলেই তো আসবে তো যদি অর্থনীতিকে এইভাবে ডাউন করেছে যারা সেটাকে যদি আমরা পুনরুদ্ধারের জন্য সক্রিয় হই চেষ্টা করি এবং উদ্ধার করতে পারি নিধান পক্ষে ফিলফারিজ এবং সাইফোনিং কমাতে পারি বা বন্ধ করতে পারি তাহলেই তো আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে এবং আমরা জনগণের কল্যাণে সেরকম বাজেট প্রণয়ন করতে পারব এগুলো এমনি আমি আপনাদের সামনে বলছি তা নয় এগুলো তথ্যভিত্তিক দেবপ্রিয় ভট্টাচার্য আমাদের সম্মানিত বাংলাদেশের একজন প্রথিত দশা অর্থনীতিবিদ তার নেতৃত্বে হোয়াইট পেপার সেল গঠন করা হয়েছিল কমিশন গঠন করা হয়েছিল তিনি যে রিপোর্টটি প্রদান করেছেন সেই রিপোর্টের যে এক্সিকিউটিভ সামারি সেটাতে আপনারা দেখবেন এটা অবশ্য ইংরেজিতে লেখা হয়েছে ওনারা বাংলা করবেন বলে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যাতে সবাই পড়তে পারে বাংলাদেশের এটা এমনিতে বোধ হয় তিনশো পঁচাশি পৃষ্ঠার মতো রিপোর্ট বাট এক্সিকিউটিভ সামার এটা নয় দশ পৃষ্ঠার মতো হবে তো আমি মোটামুটি দেখেছি তাতে বলা হয়েছে বাংলাদেশের যে ট্যাক্স মহকুফের ক্ষেত্রে যেই অনিয়ম করা হয়েছে সেটার যদি অর্ধেকও করা হতো যেই টাকা বেঁচে যেত জাতির তা দিয়ে আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য খাতের বাজেট আরও দুই গুণ তিন গুণ করা যেত এটা হচ্ছে একটা প্রথম প্যারাগ্রাফের কথা তার এক্সিকিউটিভ সামারিতে কিন্তু তিনি বলেছেন যে মেগা দুর্নীতির মাধ্যমে মেগা প্রজেক্টে দুই লক্ষ আশি হাজার কোটি টাকার করাপশন করা হয়েছে বিভিন্নভাবে তিনি বলেছেন যে সমস্ত রাজনৈতিক বিবেচনায় ঋণ দেয়া হয়েছে ব্যাংকিং সেক্টর থেকে যেগুলো আর উদ্ধার হয়নি তা দিয়ে চব্বিশটি পদ্মা সেতু করা যেত এবং বলেছেন সেই ফেসিস সরকার যাওয়ার পর্যন্ত চার লক্ষ কোটি টাকা খেলাফি ঋণ রেখে দেওয়া হয়েছে যা কোনোদিনই আদায় হবে না এটার পরিমাণ বাস্তব কারো বেশি আর যেটা সাইফুল আমার মনে হয় পরিসংখ্যানটা ওই সময় বলার সময় একটু মনোযোগী ছিলেন সেটা খুব সম্ভবত দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার হবে যেটা পাচার হয়েছে উনি ওইভাবে লিখেছেন তবে বাংলাটাই আমি বলি উনি যেভাবে লিখেছেন যে প্রতি বছর দুই লক্ষ কোটি টাকা করে পাচার হয়েছে যার পনেরো বছরের পরিমাণ দাঁড়ায় উনত্রিশ লক্ষ পঁচিশ হাজার কোটি টাকার মতো তো যেহেতু আমরা টাকার হিসাবটা আমরা এখানে সবাই ইজিলি বুঝবো জন্য বলি কারণ গ্রামের মানুষ বিলিয়ন ডলার এটা পরিবর্তন কিভাবে কনভার্ট করবে জানে না এটাই বোধহয় সোজা তা আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যারা ইতিমধ্যে পড়েছেন ভালো আর যারা পড়ে না তারা কষ্ট করে এটা ওয়েবসাইটে পাওয়া যায় দেখে নেবেন কষ্ট হলেও এটা হচ্ছে বিগত পনেরো বছরের আওয়ামী দুর্নীতির একটা সংক্ষিপ্ত ইতিহাস আমরা যাদের বিরুদ্ধে কথা বলবো যাদের এই অতীত ইতিহাসকে জাতির সামনে তুলে ধরে নতুন করে আমরা আবার আমাদের ভবিষ্যৎ নির্মাণ করতে চাইব আমাদের আগামী প্রজন্মের জন্য সুন্দর আগামী বাংলাদেশ রেখে যেতে চাইব তাদের জন্য এটা জানা দরকার আছে এবং তাহলে পরে আমরা এই এই ইতিহাসকে ভবিষ্যতের ইতিহাসের মধ্যে জায়গা দেব না অনেক সময় ইতিহাসের মধ্যেই ভবিষ্যতের শিকড় লোকায়িত থাকে সেটা ভালো ইতিহাস